কেন এটা হচ্ছে? যেভাবে গরু ছাগলের মতো না এমএলএ এমপি কেনা বেচা হচ্ছে, জনপ্রতিনিধি কেনা বেচা হচ্ছে, এই জন্য মানুষ অন্যকে সন্দেহ করছে। কেন আমি যাব? আমার ডিগনিটি নাই, আমার আত্মসম্মান নাই। আমাকে 42 দিন যারা জেল খাটিয়েছে তাদের সাথে আমি হাত মিলাবো? যারা আমার 4টে ছেলেকে খুন করেছে, যার বাড়ি ছোট্ট ছোট্ট শিশু আছে, যারা খুন হয়েছে, বাবারা হয়েছে অল্প বয়সী, তাদেরকে আমি জবাব দিতে পারবো তো? 10,000-এর কম বেশি আমার ছেলের নামে মিথ্যা মামলা হয়েছে, তাদেরকে জবাব দিতে পারবো তো? দীর্ঘদিন ধরে জেল খেটেছে, এখনো 3টে ছেলে আমার জেলে আছে, প্রায় 4 মাস হতে যাচ্ছে, তাদেরকে আমি জবাব দিতে পারবো তো? আমার নামে 13টা মামলা দিয়েছে, আমার কোন দুঃখে আমি তৃণমূলে যাব? আমি যথেষ্ট সুখে আছি তো। হ্যাঁ, আমার ভাইদেরকে হারিয়েছি, সে আমার দুঃখ আছে, এর বদলে আমি গণতান্ত্রিক প্রক্রিয়াতে নেবো। কিন্তু আমাদের ছোট্ট সংসার, আমরা কুড়ে ঘরে থাকলেও কিন্তু আমরা রাজার মতো আছি আমাদের সংসারে, আমরা যা আমাদের মেম্বার যা আছে আমরা। আমি রাজপ্রাসাদের স্বপ্ন দেখিনি যেখানে গিয়ে অশান্তিতে থাকি। আমার এখানে বলার স্বাধীনতা আছে, বলতে পারছি, অন্যায়কে অন্যায় বলছি, ন্যায়কে ন্যায় বলছি, পুলিশের কেন ডিএ নাই তাই বলছি, সরকারি কর্মচারী কেন ডিএ নাই তাই বলছি, সমকাজে সমবেতনের কথা বলছি, এসটি এসসি ওবিসি মাইনরিটিদের ডেভেলপমেন্টের কথা বলছি, শিক্ষা স্বাস্থ্য কর্মসংস্থানের উন্নয়নের কথা বলছি। এই বলার স্বাধীনতা অন্তত আছে তো, সেটাও তো কেড়ে নেবে যদি চলে যায়। কেন আমি যাবো আমি?
দাদা, যাদবপুর বিশ্ববিদ্যালয় হিন্দু বিদ্বেষ, ক্যাম্পাসে রাম মন্দির ভাঙার ডাক।
দেখুন, তার জন্য কনসার্ন ডিপার্টমেন্ট কি করছে, কি করছে
ইস্যুটাই বোঝাই
আমি সেটাই ভেবে পাচ্ছি না। যে এই প্রসঙ্গগুলো উঠছে, মিডিয়া চর্চা হচ্ছে, তাহলে কি এটা একটা সেই বাইনারি পলিটিক্স তৈরি করার চেষ্টা হচ্ছে না, হিন্দু মুসলিম হিন্দু মুসলিম?
কেটে কেটে পজ করে দাও।
যদি আইন বহির্ভূত কোনো স্লোগান, কোনো কথাবার্তা চলে, তার জন্য তো মামলা হওয়া দরকার, এখনো হচ্ছে না কেন যদি আইন বহির্ভূত কাজ করে থাকে? প্রশ্ন আমি করছি না।
দাদা, কালকের এই যে বৈঠকের কারণটা কি? হঠাৎ মানে নির্বাচনের আগে এই যে বৈঠকটা করলেন।
নির্বাচন অনেক, দিল্লি এখন অনেক দূর, আমার এমএলএ ল্যাডের টাকা খরচ করতে দিচ্ছে না, যাতে সঠিকভাবে খরচ করা যায় সেই জন্যই বৈঠক। তার আগে কিন্তু বৈঠকের আগে অনেকটা স্টেপে আমি পার করেছি, ডিস্ট্রিক্টের থেকে, বিধানসভা থেকে। যখন আমার সুরাহা হয়নি, সরকারের প্রধানকে গিয়ে জানিয়েছি যে আমার এটা আমার হওয়ার দরকার, এটা হচ্ছে না, এটা অন্যায় হচ্ছে। তিনি শুনেছেন, তিনি আশ্বস্ত করেছেন বিইউপি গাইডলাইন মতো হবে, যদি হয়ে যায় ভালো, নালে পরের স্টেপ যেটা হবে গণতান্ত্রিক প্রক্রিয়াতে। আমি তো গণতান্ত্রিক প্রক্রিয়াতে চিফ মিনিস্টারটাকে গেছি, গণতান্ত্রিক প্রক্রিয়াতে যে স্টেপ আছে সেটাকে আমাকে এ করতে হবে, যেতে হবে।
দাদা, মূল প্রশ্নটা ছুড়ে দিয়েছে যে মুখ্যমন্ত্রী এত ইজিলি নওশাদ সিদ্দিকীর সঙ্গে বৈঠকে রাজি হয়ে গেল।
মুখ্যমন্ত্রী আমাকে ইতিপূর্বে আটকে ছিলেন, তখন সমালোচনা হয়েছে, এবং এখানে গতকালকে বলেছিলাম আমাকে উনি যতক্ষণ না টাইম দেবেন আমি ততক্ষণ অপেক্ষা করব। আমাকে 5:30টায় টাইম দিয়েছে, আমি 4টের দিকে চলে গেছিলাম, আমাকে দীর্ঘক্ষণই বসে থাকতে হয়েছে।
দাদা, যাদবপুরে একটা দেখতে পাচ্ছি আমরা লেখা আজাদ কাশ্মীর, দেওয়াল লিখন রয়েছে, এটাকে কিভাবে দেখছেন?
দেখুন, আজাদ কাশ্মীর কোন কি বোঝাতে চাইছে? যদি মনে করেন যে ভারতবর্ষ থেকে আজাদের কথা চাইছেন, আমি এর চরম বিরোধিতা করছি।
সরবো দাদা, তুমি একটু সরবে।
চরম বিরোধিতা করছি। আর যদি বলেন অত্যাচারের হাত থেকে আজাদি চাইছে, মানে স্বাধীনতা চাইছে, তারাই হোক। যেমন আপনি বলুন না যে মিডিয়া স্বাধীনতায় আজকে হস্তক্ষেপ করা হচ্ছে, আমরা বারবার বলছি মিডিয়াকে স্বাধীনভাবে কাজ করতে দেওয়া হোক, তাহলে মিডিয়াকে আজাদি দেওয়া হোক। ভারতবর্ষেও সাংবাদিক স্বাধীনতায় 159, 180টি দেশের মধ্যে। আমি তো বারবার বলি আমি যে মিডিয়াকে স্বাধীনতা দেওয়া হোক, তার মতো কাজ করার, এর জন্য কি আমি দেশদ্রোহী হয়ে যাব?